নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাইয়েরা ও আমার বোনেরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি হাদিস পেশ করব যে হাদিসের মধ্যে দুইটি এমন কালেমা আছে যে কালেমাটা আল্লাহ রাব্বুল আলামিনের, যে কালেমা দুইটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই পছন্দনীয়, খুবই পছন্দ, খুবই মেহবুব। আর আমরা বেশি কিছু লম্বা না করে শুরু করে দেই, হাদিসটা পড়তেছি এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। अबू हुरैरा रज़ी अल्लाह ताला अन्हु से रिवायत है कि उन्होंने कहा, नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, दो कलमे ऐसे हैं जो रहमान के पास बहुत महबूब है और ज़बान पर बहुत हल्की है और मिज़ान में बहुत भारी है। वो दो वो दो कलमा सुबहान अल्लाह बिहम्दिही सुबहान अल्लाहिल अज़ीम है। মোহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, আমি এখন আপনাদের সামনে বাংলা দিয়ে তর্জমা করতেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি কালেমা দুইটি কালেমা এমন আছে যে রহমান অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই মেহবুব, খুবই পছন্দনীয় এবং জিহ্বার জিহ্বার মধ্যে খুবই হালকা আর মিজান মিজান পাল্লা মিজানেতে হবে খুবই ভারী। ওই দুইটি কালিমা হচ্ছে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মোহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, এই যে দুইটি কালেমা আছে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দুইটি কালেমা, এই দুইটি তাসবিহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই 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 পছন্দনীয়, একেবারে খুবই পছন্দনীয়। আর যে ব্যক্তি এই কালেমা দুটিকে বেশি বেশি করে পড়বে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও মেহবুব বান্দা হয়ে যাবে। কালেমা দুটো হচ্ছে যে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এই দুইটি কালেমা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই পছন্দনীয়, খুবই মেহবুব কালেমা। আর জিহ্বার মধ্যে খুবই হালকা, আর মিজানের পাল্লায়, মিজান মিজানের মধ্যে এত ভারী হবে যে যা আমার আমাদের কল্পনা থেকে অনেক, আমাদের কল্পনা থেকে, আমাদের কল্পনার বাইরে, আমাদের কল্পনার থেকে বাইরে। যে ব্যক্তি এই কালমা দুটাকে বেশি বেশি করে পাঠ করবে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেহবুব বান্দা হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে এই হাদিস শুনে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।